আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখবেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। এবং একটা বিষয়, বাংলাদেশে যারা আছেন আপনাদেরকে অবগত করে দিচ্ছি এবং সতর্ক করে দিচ্ছি। অনেক এজেন্সি আছে যে এজেন্সিগুলো বর্তমানে সৌদি আরামকোর নামে ভিসা বিক্রি করে। সৌদি আরবে আসলে সৌদি আরামকোতে কাজ হবে, দুই হাজার রিয়াল, আড়াই হাজার রিয়াল কিংবা তিন হাজার রিয়াল স্যালারি হবে, এই ধরনের কথাবার্তা পর্যন্ত বলে যাত্রীদের সাথে। এবং সৌদি আরামকো সরাসরি কোম্পানি ভিসা আছে বলে তারা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিচ্ছে। তবে আপনারা সবাই সতর্ক থাকবেন, সৌদি আরামকোর সরাসরি কোনো ভিসা নেই, বিভিন্ন সাপ্লাই ভিসা রয়েছে, এগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি। আপনাদেরকে যদিও বলে সৌদি আরামকো সরাসরি ভিসা, তবে সৌদি আরবে আসলে অনেক বড় বিপদে পড়ে যাবেন, কারণ সৌদি আরামকোর সরাসরি কোনো ভিসা নেই বাংলাদেশে। তো যারা এই ভিডিওটি দেখবেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আসার আগে অন্ততপক্ষে ভিসা ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন। যদি সৌদি আরামকোর ভিসা হয়ে থাকে তাহলে অবশ্যই সৌদি আরামকোর নাম লেখা থাকবে ভিসার মধ্যে। আর যদি থার্ড ক্লাস কোনো নাম লেখা থাকে তাহলে মনে করবেন যে এটা সাপ্লাই। আপনাদেরকে যদি দালালে বলে যে সৌদি আরবে আসার পরে সৌদি আরামকোতে কাফালা করে দেওয়া হবে বা সৌদি আরামকোতে কাজ দেওয়া হবে, তাহলে মনে করবেন যে আপনাদের সাথে অনেক বড় ধরনের একটা প্রতারণা হচ্ছে। ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে ভিসাতে অবশ্যই লেখা থাকে প্রত্যেকটা কোম্পানির নাম। যদি কোম্পানি ভিসা হই তাহলে কোম্পানির নাম লেখা থাকবে, আর যদি কোনো মহাসাসের ভিসা হই মহাসাসের নাম বা কফিলের নাম লেখা থাকবে, উল্লেখ করা থাকবে ভিসাতে। তো এজন্য যারা দেশ থেকে আসবেন, অনেকগুলো এজেন্সি আছে যাদের কাজ হচ্ছে মানুষের সাথে প্রতারণা করা, মানুষের মানুষদেরকে মিথ্যা কথা বলে সৌদিতে পাঠানো। এভাবে সৌদি আরবে এসে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা বেকার, বর্তমানে কোনো কাজ পাচ্ছে না বা থাকার জায়গা পাচ্ছে না, খাবার পাচ্ছে না, বৈধ কাগজপত্র নেই তাদের। প্রতিদিন প্রতিনিয়তেই বাংলাদেশ থেকে অসংখ্য অসংখ্য মানুষ সৌদি আরবে আসতেছে এবং এসে কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। তো আপনারা যার যার জায়গা থেকে সবাই সতর্ক হবেন। ধন্যবাদ সবাইকে।